কাওয়াসাকি একটা বাইকের মতো লাগে। আপনারা গেস করেন কাওয়াসাকির কোন বাইকটা? নেকেড স্পোর্টস একটা বাইক আছে, জাস্ট পাওয়ারটা দেখাই। ও Dave, this is this is super, honestly say just super. যারা প্ল্যান করেছেন এটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টের একটা সুন্দর গুড লুকিং অ্যান্ড গুড মাইলেজের বাইক অ্যান্ড স্মুথ, মানে অল ওভার সব দিক থেকে পারফেক্ট একটা বাইক, তারা চলে আসতে পারেন Hero শোরুমে। O M G, this is the bike one twenty five segment. লুকটার fan হয়ে গেছি, লাইক সিরিয়াসলি। ইউজ করেছে সিঙ্গেল চ্যানেল এবিএস, যেটা ব্রেকিংয়ে ব্রেকিংয়ে অনেক বেশি পরিবর্তন আসবে। অ্যান্ড সাসপেনশনটা দেখতে পারতেছেন অনেক একটু মোটা মনে হচ্ছে, জাস্ট যে এটা নর্মালি ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে এত মোটা সাসপেনশন আমি দেখি নাই, লাইক অনেকটা ফোর বি সাসপেনশনের মতো। মেবি স্টক কালার না, এটা কার্বন করা হয়েছে আফটার মার্কেট। আর এটার অ্যাগ্রেসিভনেসটা জাস্ট কাওয়াসাকি একটা বাইকের মতো লাগে। আপনারা গেস করেন কাওয়াসাকির কোন বাইকটা? নেকেড স্পোর্টস একটা বাইক আছে, ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। সো ওই বাইকটার সাথে অনেকটা মিল আছে আর কি, যদিও এটা ওয়ান টোয়েন্টি ফাইভ, সাসপেনশন তো নাই এখানে। ও আচ্ছা, this is here comfortable, আমি যতদূর শুনলাম। ও রে ও রে, super soft, tail light position like অনেকটা ফোর বির মতো। সাসপেনশন ফিডব্যাকটা কেমন একটু গর্ততে ফালাই দেখি। ও খারাপ না, সফটলি অ্যাবজর্ব করে। আর যেহেতু এটা ব্রেকিং পিরিয়ডে না, অ্যাকচুয়াল পারফরমেন্সটা আমি মানে পাইতেছি। এটার বাইকটার পাওয়ারটা জাস্ট আপনাদের একটু দেখান ট্রাই করি যে ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক হিসেবে কেন বললাম যে this is mostly powerful, মানে এই সেগমেন্টের মধ্যে। রাস্তা একটু টান দেবো জাস্ট। হ্যাঁ রেডি। ও ডেপ, লাইক এটা ফিল হয় না যে একটা ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে এত স্মুথ একটা ইঞ্জিন। I guess এটা টপ পনেরো বা বিশের আশেপাশে পাওয়া যাবে। এটা হাই স্পিড, যেমন ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে এই গাড়িগুলো একটু স্টেবল কম থাকে, বাট এটার কন্ডিশন ওয়াইজ মনে হচ্ছে যে অনেক স্টেবল থাকবে, because এটা সাসপেনশন অনেক মোটা দিছে। ফোর বি লাইক টিভিএস এর ফোর বি গুলা যে সাসপেনশন, এটার সাথে অনেকটা সামঞ্জস্য। এই মিটারটা হয়েছে আমরা যে থ্রিলার ফোর বিতে ইউজ করি একদম ফুললি সেম মিটারটাই এটাতে ইনস্টল করা হয়েছে। তো স্মুথনেসের পিছনে সবচেয়ে বড় রিজন হয়েছে এটা হচ্ছে F I engine. I think mileage অপটিমাইজেশনটা অনেক ভালো হবে। একটু পাওয়ারটা আপনারা দেখাই, জাস্ট জাস্ট পাওয়ারটা দেখাই। ও Dave, this is this is super, honestly say just super. ছোট বাইকগুলো যেগুলোর ওয়েট কম, এগুলো অনেকটা বাইসিটি টাইপের, মানে যেভাবে মন চাবে এভাবে রাইড করতে পারবেন, ইঞ্জিন ভাইব্রেশন নাই। ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে যেই বাইকগুলো আমি রাইড করছি, না বলি টিভিএস, বাজাজ, Hero র আরো অনেকগুলো বাইক আছে, দেন এইটা আমার কাছে more than better for smoothness performance. তো এটা F I engine one twenty five segment two valve, এফআই হওয়াতে এটার ছোট রেসপন্স অনেক স্মুথ।
স্মুথনেসের সাথে সাথে পেয়ে যাবেন একটা গুড মাইলেজের বাইক অ্যান্ড কোম্পানি ক্লেম করতেছে এটা সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পর্যন্ত মাইলেজ পাবেন সর্বোচ্চ। আর এইটা আমরা সিটিতে ধরবো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, অ্যান্ড হাইওয়েতে গেলে সিক্সটি প্লাস মাইনাস এই টাইপের একটা মাইলেজ পাওয়া যাবে। অ্যান্ড কন্ডিশন মনে হচ্ছে। এন্ড যারা প্ল্যান করেছেন এটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টের একটা সুন্দর গুড লুকিং অ্যান্ড গুড মাইলেজের বাইক অ্যান্ড স্মুথ, মানে অল ওভার সব দিক থেকে পারফেক্ট একটা বাইক, তারা চলে আসতে পারেন Hero শোরুমে। অ্যান্ড টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে, Hero করে রাখছে। ওভারঅল এই বাইকটা নিয়ে আর কোনো কিছু জানতে চাইলে আমাকে অবশ্যই ইনবক্স করতে পারেন বা কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো আজকে ভিডিও ছিল, আল্লাহ হাফেজ।